কাটি দেবে।
আমি কাছে না, বরঞ্চ তোমার ফালাতে যদি আমি বাচ্চা সইরাই তার আমার বরঞ্চ আমার কপালে কত যে শুকলে আছে এটা তুমি জানো না, বুঝছো?
তা তো ঠিক আছে, দিয়ে আমার থেকে বেশি ভালোবাসতে কেউই তো তুমি যাও, আমি না করতাম না, যা আমি আর কিছু করতাম না।
তোমার থেকে ভালো বাসতাছে না। তুমি তো খালি মানুষকে বালা পায় বাসো না, একখানটা বালা
আচ্ছা তুমি যদি আমাকে ছেড়ে তুমি অন্যজনকে বেশি ভালোবাসো তখন তুমি যেতে পারো, আর যদি কেউ আমার থেকে ভালো কোনো কেউ ভালোবাসতে পারে না, তা তুমি আমার কাছে আসো।
এটা লেয়ারের বাসা না বাদ দিবি। এটা বাংলাদেশ যেটা শুনো, যেটা লেয়া যেটা না জানি এটা লিয়ে বড়াই করতাম না, মুখ বার করতাম না, যেটা না পারি এটা লিয়ে খুদে খুশাইতাম কি লিখিয়া
আর আমি কি করতেছি, অন কি আমার বাড়িতে আইবা?
যাইতাম না আমি।
ঠিক আছে, তা বই তাহ বই তাহ যে পর তোর তোমার বাইরের বাড়িতে বইবে খাও।
হ বয়ে তাই বারবার বয়ে খাও, এটাই তো সুযোগ পাইছো না।
ও আমার বাড়িতে আইলে তুমি আমার বাড়িতে আইলে এখন কি কইতাম
খাওয়া মেলা এরা কাম করবা, নিজের হেডার মধ্যে দাহাইবা, শরীর তো শরীর খবর তো লওনা লওনা নাই। হ্যাঁ, আবার দুদিন পরে খাবে
না? আমার বাড়িতে আইলে তো আমার বাড়িতে আইলে আমার চিন্তা আছে, আমার বাড়িতে আইলে আমার চিন্তা হয়ে যাবো, বুঝছো? আমার বাড়িতে আইলে চিন্তা হইব।
বাই তাহলে চিন্তা হয়ে যাবে। বাই তাহলে কি এখন তো তোমরা তো আরো বেশি বালা হইতাছো, যেন বেড়িও নাই সেরিও নাই, এখন আমরা খাই ঠিকছে। হ্যাঁ
বাড়িতে হুন মারি না আমি।
বাই তো হুন মারো না, বাই হুন মারো না মারো, সেটা তো আমার বাবা জানার দরকার নাই না, সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ বাড়িতে হুন মারি না। মায়া মায়া আমার মা যে অসুখ গর্ভবতী তো কোহাইতাছে,
তোমার মার অসুখ, তোমার মার অসুখ, তুমি কি আমার এনে পয়সা দিলতাছ? তা চিকিৎসা করো না কে? কার আশা বই রইছ?
পয়সা তাহলে লাগবো।
পয়সা তাহলে জন্য কি করো কামাই করে হেরা? সবার মধ্যে অতগুলা কামাই করো, মাসে 10-15 হাজার টাকা কামাই করো, এটা কি করো? এনে কি বেডি শরীরে ডালতাছ? হ্যাঁ, তেরে তেরে কথা কও,
অন আয়র তুমি আয়র, তোমার আমি বিয়া পড়াইয়াম, বিয়া করবাম।
লেয়ারের বেড়া করো। এই লেয়ারের বেড়ার আলাপটাই করো না যে তুমি, বেড় আলাপটাই তুমি মুহ লই না যে বেয়া সুদাইছো আরো তোমার লাগে
কি আমার লিগে মনে কান্দো না?
কি
আমার লিগে মনে কান্দো না তোমার?
মন চুদাইছো।
আমার
এটা না মিসকিনদের আলাপটা আমার লগে করো না তো,
হাসত আমার ঘুমে ধরে না,
ঘুমায় ধরে না, ঘুমে ধরবে কিবা তোমার? হ্যাঁ, তোমার স্বভাবটা কিরম আমি জানি না, তোমার ঘুমে ধরবে কিবা
ঘুমে ধরে না। যা
এটা তো আমি তো ভালো করে জানি। তোমার যখন ঘুমে ধরে না যায় এটা আমি ভালো করে জানি। তুমি যেন একদম দিনে রাতে 24 ঘন্টা আমার লাগে কান্তাছো, এটা তো আমি ভালো করে জানি। এটা আমি জানি না।
তোমার লেগে কান্দি আমি সারা 24 ঘন্টা হাসতা।
এরম কান্দায় কান্তাছো তুমি, এরম কান্দায় কান্তাছো একদম।
তোমার ফটো আমি সামনে তো দিচ্ছি মোবাইলের সামনে, জানো?
পড়ু শুধাইছি,
আর একটা ফটো ছাড়িও, হ্যাঁ
আরো লেরের মাথা সারবাম তোমার এনে হড়।
একটু মুখটা ভালো করিও।
আচ্ছা একটা কথা কই,
জেডি ছাড়ছি, এডি বেশি ছাড়ছি, দেখবার লেগে ছাড়ছি।
হে তুমি মেসেজ তুমি করছিলা না? না তো ইয়া করছিন, রইসে করছিন।
কেয়ার মেসিস
হে তুমি মেসেজ লাইক করে মিস করছেন, I love you জান, I love you, তারপর তুমি হাসলা।
কোনে সোনার গান লিখছিলাম তোমার লাগে আমি,
দেখছো আল্লাহ কতনি খাপসা শালা করে, কতনি খাপসা আলাপ করে।
তোমার মনে আমি লিখছি না।
আচ্ছা ওনকে আইতো না বিয়া বইতো না
না আমি যেতাম না, কেয়ার বেবইতাম।
কই আবার বিয়ার পর আইতাম না।
শুনা কই, তোমার ইচ্ছা হইলে তুমি করে লাগা, তা আমার হাত কি লিখিয়া এ শুনো শুনো, এই কথাটা মনে রাখবো যেন তুমি তো কোনো বা গেছো না, না হুন তারবা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কথা শুন, তুই বাইতে আমরা ওই যে তো গেছি তো বাইক গিয়ে বিয়াটা পরে আনলাম, কেউ জানতো না, লুকাইয়া লুকাইয়া
হুন তারবা দেখবা। হুম কে লিখে বাইর যেতাম, বাইর যেতাম কে লিখিয়া? কেউ জানতো না তো বাইর পড়াইলাম। তুমি আইলাও না আইলা না হেলিগা, এটা আমার কি ব্যাপার? তুমি আইলে হলে মনে হেন জাহান নামে যাবো, সেটা তো আমার ব্যাপার নাই না।
জান নামে এটা আলাপ করছিলাম, ভালো কথা আছে।
আমার আমার একটা কথাই আমার তোমার এটা না, তুমি শুয়ে থাও মানে তুমি শুয়ে থাও মানে শান্তি থাও মানে ইয়ার মধ্যে থাও, সেটা আমার ব্যাপার না তো।
ও তুই সাইডে দিছ দেখি এরম দম
দম কি
আমি।
আমার একটাই আছে, খালি এটা কিবা বাংবাম সেটাই আমাকে ভাঙি আমি স্বর্গ, বুঝছো?
আচ্ছা বোন, আচ্ছা ঠিক আছে, তো বাঙ্গেলা কি বাঙ্গেলা তুই বাঙ্গেলা, আমার আপত্তি নেই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তে কিবা বাঙ্গা লাগে তা আমি হেবে বাঙ্গাম না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর আর তুই আমার হেতে দম দে হাস তে কুল বস্তা খুলবাম,
বস্তা খুলো বড় একদম চুপ, একদম চুপ, বস্তা খুলো না, মলো সারা আকাশে বস্তা খুলে দো।
ওপেন the বস্তা।
আমি যদি না পাই, হুন আমি কই, আমি যদি না পাই তুমি বস্তা খুললে তুমি কি করবা? বস্তা খুললে তুমি কি করবা?
আমার লাগে যদি যে করো তে বস্তা খুললাম, বুঝছস?
হ্যাঁ তুমি বস্তা খুললে আমার কিছু দিতে পারবা?
হ্যাঁ।
হুন আমি কি কই, এইটা ডর দেখা দি না এক।